আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 18তম শিক্ষক নিবন্ধনে প্রভাষক হাদিস, 18তম শিক্ষক নিবন্ধনে প্রভাষক হাদিস পদে যারা ভাইবা পরীক্ষা দেবেন তাদের জন্য সুখবর, প্রভাষক হাদিস ভাইবা সহায়িকা প্রকাশিত হয়েছে। এই ভাইবা সহায়িকাতে রয়েছে লিখিত পরীক্ষার প্রশ্ন ও তার সমাধান, আরবি ব্যাকরণ থেকে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়াবলী আলোচনা, হাদিস ও উসুলুল হাদিস থেকে মৌলিক বিষয়াবলী আলোচনা এবং তাফসির, ফিকা এবং আরবি সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চলুন আমরা দেখে নেই আমরা আমাদের ভাইবা সহায়িকাটা কীভাবে সাজিয়েছি। প্রথমে আমরা লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান দিয়ে আমরা শুরু করেছি। প্রথমে আমরা মূল হরকত সহ মূল এবারত উল্লেখ করেছি এবং এরপর অনুবাদ এবং প্রতিটা শব্দের তাহকিক, তারকিব আমরা বিস্তারিতভাবে করেছি এবং সবশেষে প্রতিটা শব্দের অর্থ আমরা উল্লেখ করেছি। এভাবে লিখিত পরীক্ষায় যতগুলো অনুবাদ ছিল সবগুলোর অনুবাদ এবং সংক্ষিপ্ত প্রশ্ন আমরা খুব সহজ ভাষায় এবং সুন্দরভাবে আলোচনা করেছি এবং হাদিসের বাক্যগুলোকে ভাগ করে কোনগুলো জুমলাতুল ইসমিয়া এবং কোনগুলো জুমলাতুল ফেলিয়া তা আমরা ভাগ করে দিয়েছি এবং তারকিবগুলো আমরা নির্ণয় করে দিয়েছি। এভাবে আমাদের লিখিত পরীক্ষায় আসা সবগুলো প্রশ্নই খুব সুন্দরভাবে চমৎকারভাবে শাব্দিক বিশ্লেষণ এবং আমেল বিশ্লেষণ ও তার্কিক বিশ্লেষণ খুব সুন্দরভাবে করেছি। আশা করি যারা ভাইবা পরীক্ষা দেবেন, হাদিস পদে ভাইবা পরীক্ষা দেবেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার একটি ভাইবা সহায়িকা এটি এবং এটি তাদের ভাইবা পরীক্ষায় কার্যকরী ভূমিকা পালন করবে। আশা হাদিস ভাইবা পরীক্ষায় মূলত সচরাচর প্রশ্ন থেকে বেশি প্রশ্ন করা হয় এবং সেই জন্য আমরা প্রশ্ন সমাধানটা প্রথমে করেছি। আশা করি এটা আপনাদের ভাইবা পরীক্ষার জন্য খুবই সহায়ক হবে। উলুমুল হাদিস থেকে যে প্রশ্নগুলো ছিল এগুলো আমরা খুব চমৎকারভাবে সমাধান করে দিয়েছি। আমরা এক পাশে আরবি এবং এক পাশে বাংলাতে এবং সহজ ভাষায় এবং সংক্ষিপ্তভাবে এগুলা সমাধান করেছি, যেগুলো আপনাদের ভাইবাতে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। এরপর এবং যে দুটা বিশ্লেষণ করতে বলছিল, আসমাউর রিজাল, গারিব হাদিস, এগুলো আমরা সংক্ষেপে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে দিয়েছি। এটা আমরা এক নজর দেখতে আপনাদের এক নজর দেখলে আপনারা এটা মনে রাখতে পারবেন, খুব সহজ ভাষায় আলোচনা করেছি। এবং তারিখুল ইলমুল হাদিস থেকে আমরা যে প্রশ্নগুলো ছিল এগুলোর উত্তর খুব সংক্ষেপে এবং সহজ ভাষায় আলোচনা করেছি, যাতে আপনি এখান থেকে অবশ্যই অবশ্যই তারিখুল ইলমুল হাদিস থেকে ভাইভাতে জিজ্ঞাসা করা হয় এবং উলুমুল হাদিস থেকে প্রশ্ন করা হয়। বিশেষ করে লিখিত পরীক্ষায় যে প্রশ্নগুলো থাকে এখান থেকে জিজ্ঞাসা করা হয়। এই জন্য আমরা খুব সহজ ভাষায় এবং সংক্ষিপ্তভাবে এগুলো আলোচনা করে দিয়েছি অর্থসহ এবং হরকত সহ, যা আপনার মনে রাখতে খুব সহজ হবে। তারপর আমরা হাদিসের এবারাত পড়ার কিছু মূলনীতি, যেখান থেকে বারবার দেখা যায় এই যে হাদিস পাঠকের বিশেষ মূলনীতি কিছু কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে আখবারানা এবং হাদ্দাসানা, এরপরে কোনো ইসিম আসলে সাধারণত পেশ বিশিষ্ট হয়, এগুলো জিজ্ঞাসা করে, এগুলো আমরা আলোচনা করে দিয়েছি। সামিউতু এরপর কোনো ইসিম এসেছে তা নিশ্চিত জবর দিয়ে দাও, অর্থাৎ সামিউতু এরপরে যদি কোনো ইসিম আসে তা আমরা জবর দিয়ে দিব। আন এর পরবর্তী ইসিমটি যদি গায়রে মুনসারিফ ব্যতীত অন্য কোনো ইসিম হয় তাহলে জেরে দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, অর্থাৎ আন এর পরে পরবর্তী যে ইসিমটা থাকবে তা যদি গায়রে মুনসারিফ না হয় তাহলে আমরা এতে নির্দ্বিধায় জবর দিয়ে দিব। আমরা কয়েকটা উদাহরণ দেখে নেই। যেমন এই যে আমরা প্রথম পড়েছিলাম যে আখবারানা এবং হাদাসানা এরপর কোনো ইসিম আসলে তা পেশ বিশিষ্ট হয়। যেমন এই যে উদাহরণ এক, আখবারানা, এই যে সুফিয়ান, সুফিয়ান একটা ইসিম, এই জন্য আমরা এটাতে পেশ পড়েছি আখবরানা সুফিয়ানু। এরপর হাদ্দাসানা মুহাম্মাদু, এই যে হাদ্দাসানা আসছে এই জন্য আমরা এটা পেশ বিশিষ্ট, পেশ দিয়ে পড়েছি। সামিউতু এরপরে কোনো ইসিম এসেছে তা নিশ্চিতভাবে জবর দিয়ে দাও। সামিউতু এরপরে কোনো ইসিম এসেছে তা নিশ্চিতভাবে জবর দিয়ে দাও, অর্থাৎ এই যে এখানে সামিউতু আসছে এরপরে ইসিম মুগীরা আসছে, এই জন্য আমরা এখানে জবর পড়বো সামিউতুল মুগীরাতা, এভাবে আমরা পড়বো। এবং আন এর পরবর্তী ইসিমটি যদি গায়রে মুনসারিফ ব্যতীত অন্য কোনো ইসিম হয় তাহলে জের দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। যেমন আন আনাসিন, এই যে আন আসছে এরপরে আনাস শব্দটা আসছে, আনাস শব্দটা ইসিম, এটা গায়রে মুনসারিফ নয়, এই জন্য আমরা এখানে জের দিয়ে পড়েছি আন আনাসিন। এভাবে চমৎকারভাবে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আশা করি যারা মুহাদ্দিস, আশা করি যারা মুহাদ্দিস পদে ভাইবা পরীক্ষা দিবেন, আপনারা ভবিষ্যৎ মুহাদ্দিস, তাদের জন্য এই ভাইবা সহায়িকাটি খুব সহায়ক হবে এবং আপনাদের ভাইবা পরীক্ষার চূড়ান্ত সফলতায় এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে আছে ইলমে নাহু থেকে কমন উপযোগী প্রশ্নগুলো, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, এরকম প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে। নাহু, সরফ এবং এবং গুরুত্বপূর্ণ কিছু তারকিব আলোচনা করা হয়েছে, যেগুলো ভাইভা পরীক্ষায়, আপনাদের ভাইভা পরীক্ষায় খুবই সহায়ক হবে। এরপরে যেহেতু আপনারা হাদিস নিয়েই পড়াশোনা করেছেন, এই জন্যে হাদিসের খুঁটিনাটি সব কিছু আলোচনা করা হয়েছে। আমরা দেখে নেই হাদিস থেকে প্রশ্নের বাইরে কী কী আলোচনা করেছি, একটু এক নজরে দেখে নেব। সরফ অংশ থেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আলোচনা করা হয়েছে। হাদিস থেকে খুঁটিনাটি সব কিছুই আলোচনা করা হয়েছে। প্রথমেই ইমাম বুখারী দিয়ে শুরু করা হয়েছে, যেখান থেকে প্রশ্ন করা হয় ইমাম বুখারী এবং বুখারী শরীফ সম্পর্কিত বিষয়। এরপর বুখারী শরীফের প্রথম হাদিস তাহকিক এবং তারকিব সহ খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, যেটা আপনাদের ভাইভা পরীক্ষায় খুব সহায়ক হবে। অনেক সময় ভাইভা পরীক্ষাতে বুখারী শরীফের প্রথম হাদিস জিজ্ঞাসা করে এবং বুখারী শরীফের শেষ হাদিস জিজ্ঞাসা করে, এটাও আমরা চমৎকারভাবে আলোচনা করেছি। এরপর যেটা জিজ্ঞাসা করে, একটি কালো হাদিস জিজ্ঞাসা করে, এটা আমরা চমৎকারভাবে আলোচনা করেছি। তারপর ফিলে হাদিস এটাও আলোচনা করেছি এবং তাকরির হাদিস এটাও বিস্তারিত আলোচনা করেছি। এক কথায় হাদিস বিষয়ক যত বিষয় আছে গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আপনাকে যেখান থেকে প্রশ্ন করা হবে এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে, অতিরিক্ত কোনো আলোচনা করা হয় নাই। আশা করি এটা সংগ্রহ করলে ভাইভা পরীক্ষায় আপনাকে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করলে খুব সহজে উত্তর দিতে পারবেন। এবং সবশেষ হাদিস অংশ থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর সংযোজন করা হয়েছে। এক কথায় এগুলো আপনাদের ভাইভা পরীক্ষায় খুবই সহায়ক হবে এবং আপনাদের ভাইভা পরীক্ষায় আত্মবিশ্বাসী করে তুলবে বলে মনে করি এবং আপনাদের মুহাদ্দিস হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো যারা এই চমৎকার সাজানো গোছানো এবং সাজেশনমূলক ভাইভা সহায়িকাটি সংগ্রহ করতে চান, তারা স্ক্রিনে প্রদত্ত নাম্বারে যোগাযোগ করে আপনার কপিটি দ্রুত সংগ্রহ করুন, স্টক শেষ হওয়ার আগেই।
হাদিসের উপর যাদের দুর্বলতা আছে তাদের জন্যেই
এই শিটটি ম্যাজিকের মতো কাজ করবে। আশা করি এটি সংগ্রহ করলে আপনাদের ভাইভাতে শতভাগ সফলতা আসবে। তো দেরি না করে খুব দ্রুত স্টক শেষ হওয়ার আগে কপিটি সংগ্রহ করুন। তো আজকের মতো এখানে শেষ করছি। আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।